রাধে, আজকে হচ্ছে কার্তিক মাসের দ্বিতীয় দিন। তো চলো আজকে আমি কোথায় যাচ্ছি তোমাদের কাছে আমি শেয়ার করি, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে।
আমরা এখন চলে আসলাম একটা আশ্রমে, এখানে এখন যাচ্ছি। এই দেখো গোপুসোনা আসলো, এই দেখো গোপুসোনা এসছে।
তো আমরা যেই জায়গায় এসেছি এই জায়গাটা হচ্ছে কাঠিয়া বাবা আশ্রমের থেকে আরেকটু ভিতর দিকে যেতে হয়। এখানে একটা কাঁচা আশ্রম আছে, তো বাঁশের বেড়া দিয়ে তৈরি করা, কিন্তু খুবই মানে ভক্তরা ওইখানটায় খুবই ভালো। কারণ আমরা যেই মানে আশ্রমে আসলাম, এই আশ্রমের ভক্তবৃন্দরা ওরা প্রত্যেক দিন ভোরবেলা বেরিয়ে পড়ে, নগর কীর্তন সংকীর্তন করে, আর গোপুসোনাদের নিয়ে একটু পরিক্রমাও করে, মা তুলসীর পরিক্রমা করছিল। তো আমরাও ঠিক সেই সময়ে উপস্থিত হয়ে গেলাম। তো এসে দেখলাম যে ভক্তবৃন্দরা খুব সুন্দর করে গান কীর্তন করছে। তো আমরাও এনাদের সাথে সাথে একটু পরিক্রমা করলাম। দেখো মা তুলসীর পরিক্রমা করা এই কার্তিক মাসে মানে অনেক সৌভাগ্য, অনেক সৌভাগ্য, অনেক সৌভাগ্য বলে বোঝাতে পারবো না যে কতটুকু পুণ্যের ফলে এই কাজটা করা যায়, মানে এই পরিক্রমাটা করা যায়। তো আমরা ভাবতেই পারিনি যে আজকে আমরা এনাদের দর্শন করতে পারবো, কারণ এনারা তো অনেক ভোরে ভোরে বেরিয়ে পড়ে। তো আজকে যে আমি এনাদেরকে দর্শন করতে পারবো মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। তো খুব সুন্দর করে আমরা এখানে মা তুলসীর পরিক্রমা করছি, সবাই এখানে কীর্তন করছে। তো আমিও আমার গোপুসোনাকে দেখো সব গোপুসোনাদের সাথে একসাথে রেখে দিলাম, তারপর একটু পরিক্রমা করলাম। পরিক্রমা করার পর এবার এনাদের যে আশ্রম আছে মানে ছোট্ট মোটোই দেখো তোমরা দেখতে পারবে, এখন অবধি পুরো মন্দিরটা বানানো হয়নি, বাঁশের বেড়া দিয়ে বানিয়েছে যদিও, কিন্তু এখানে ভক্তরা খুবই ভগবানের সেবা পুজোতে মনোযোগ দিয়ে ওরা সেবা পুজো করে, ভক্তি শ্রদ্ধা করে, কীর্তন করে। এখানে অনেক ভক্তরা আছে, এসে আমার খুব ভালো লাগলো। কারণ দেখো আমি তো আসবো বলে কোনো ধারণাই ছিল না, আমি তো আজকে যে বেরোবো কোনো মানে মনের কোনো সংকল্পই ছিল না, কিন্তু ভগবানের কৃপায় বেরিয়ে পড়লাম। কারণ আমি প্রথম দিনে শ্রী শ্রী রাম ঠাকুর মন্দির আমাদের গুরুদেবের আশ্রমে গিয়েছিলাম। তো দ্বিতীয় দিন ভাবছিলাম আর বেরোবো না, কারণ আমার পায়ে প্রচুর ব্যথা, তার জন্য আমি বেশি দূর হাঁটতে পারি না। তো দেখো আমরা দুজনেই চলে আসলাম কাঠিয়া বাবার মন্দিরে, কারণ আমরা যে আশ্রমে গিয়েছিলাম ওই আশ্রম থেকে কিছু দূরেই কাঠিয়া বাবার মন্দির। তো ভাবলাম একটু মন্দিরটা দর্শন করে যাই। অনেক দিন পরে আসলাম, প্রায় কয়েক বছর আগে এসেছিলাম। তো আজকে এসে দেখি খুবই ভালো লাগলো, মন্দিরটা খুব সুন্দর, কিন্তু ভিতরে কেউই ছিল না, দরজাটা বন্ধ ছিল। তো আমি ভাবলাম যে আজকে হয়তো ভগবানের দর্শন হবে না, কারণ ভিতরে এত সুন্দর রাধাকৃষ্ণের বিগ্রহ দেখে আর মন <laughs> ঠিক থাকছে না যে কখন দর্শন করব, একদম ভালোভাবে দেখব, কিন্তু দরজাটা খুলবে কে? দেখো কিন্তু ভগবানের কৃপায় পুরোহিত মশাই চলে আসলো আমাদেরকে দেখে, তারপর দরজাটা খুলে দিল। কারণ আমরা বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম তুলসী কাঠির মধ্যে দেখো তুলা পেঁচিয়ে নিয়ে গিয়েছি যে ওখানে একটু মানে ভগবানকে আরতি করব। তো ভগবানের কৃপা না থাকলে কোনো কিছুই হয় না। তো দেখো আমরা ভেবেছিলাম হয়তো মন্দির তালা মারা থাকবে না কেউ, তো পুরোহিত মশাই এসে আমাদেরকে এই সুযোগটা দিয়ে দিল। তো ভগবানকে আমরা তুলসী কাঠি দিয়ে আরতিও করলাম, নমস্কারও করলাম, সব কিছু ভালোভাবে হয়েছে। তারপর চলে আসলাম।